A few moments later.
Welcome back to another vlog. তো গাইস ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা সুগার ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো ভাই আজকে কোথায় যাবো?
আমরা ভগবানপুরের পূর্ব মেদিনীপুর জেলায় খাগড়াপুরের, সরি খাগার মেলা যাচ্ছে, ঠিক আছে?
না খাগা, পূর্ব মেদিনীপুরের খাগা রাসমেলা, তো ওখানে সব থেকে হ্যাঁ বড় মেলা হয়।
রাসমেলা বিশাল বড় মেলা আমরা শুনেছি, ঠিক আছে?
আর ওখানে যাবো বলতে ভাই ভেতর রাস্তা দিয়ে আসছি, ওই জন্য তোমাদেরকে সিনেমাটিক শটগুলো একটু কম কম দেখাবো, ঠিক আছে? কারণ রাস্তাটা অনেকটা খারাপ ছিল, আর এখানটা লোকেশনটা একটু ভালো ছিল, তাই জন্য এখান থেকে ভিডিওটা করছি।
রাস্তা ভাই খুবই খারাপ হয়ে।
তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, অবভিয়াসলি মজা আসবে। আর ভাই
আমরা যদি পারি তাহলে গুগল ম্যাপসের ইয়ে দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মানে লোকেশনটা দিয়ে দিব, তো তোমরা যে আসতে চাও তো চলে আসবে।
লোকেশন দিয়ে দেবো, তোমরা চলে আসবে, বিশাল বড় মেলা, ঠিক আছে?
তো চলো পুরো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে।
চলো চলো দেখা।
ভাই এখন আমরা আরেকটু বাকি আছে, প্রায় চলে এসেছি, ঠিক আছে? আর এখানে আজকে ড্রাইভার রূপঙ্কর, রূপঙ্কর ভাই কিছু বলতে চান?
হ্যাঁ, আমি এখন
সে এখন ভাই গাড়ি চালানোই ব্যস্ত আছে। তো চলো গাইস একদম মেলাতে গিয়ে দেখা হচ্ছে। ভাই অলরেডি আমরা চলে এসেছি, এই যে গেট। ভাই এখান থেকে কতটা যেতে হবে?
এখান থেকে আর একটু ভাই
আমরা চলে এসেছি, ঠিক আছে ভাই। এখানে রূপঙ্কর গাড়ি অলরেডি স্ট্যান্ড করে দিয়েছে। ভাই এখানে কতবার আসলো তুই?
আমার এখানে দুবার।
ভাই আর কথা শুনতে পাচ্ছি না, তো চলো এই মাইকটা অফ করলে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতেছি। ভাই অলরেডি গেটের পাশে আমরা অলরেডি চলে এসেছি। এখানে হচ্ছে ভাই রাজজিওর মেলার ফাইনালি সম্মুখের গেট, না কি বলু ভাই?
হ্যাঁ ভাই, তো আমিও ফার্স্ট টাইম এসেছি,
ভাই এতক্ষণ থেকে ভিড় স্টার্ট, এতক্ষণ থেকে ভিড় স্টার্ট হয়ে গেছে।
আমিও ফার্স্ট টাইম ভাই এখানে।
মেলাটাই ফার্স্ট টাইম তুইও?
হ্যাঁ হ্যাঁ, আমিও ফার্স্ট টাইম।
সবাই ফার্স্ট টাইম ভাই। তো চলো আজকে আমি তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? আর ভাই এখানে সেই ময়না রাসের মতো সেই মানে পুরো চারিদিকে মানে দোকানে দোকান, দোকানে দোকান।
সেই ফিলিং, বিশাল বড় মেলা।
তুই কিছু বলবেন
হ্যাঁ, আমি আর কি বলবো, সবাইকে দেখা। তো কারা কারা এসেছো ফার্স্ট টাইম কমেন্ট করো এখানে। কারা কারা এসেছো সবাই কমেন্ট করো, জানাও
ভাই? এখানে এখানে হচ্ছে ভাই কাপড়ের দোকান অতিরিক্ত হয়ে গেছে ভাই, মানে এই জামা কাপড়ের দোকানটাই প্রচুর ভাই। সেল সেল
ভাই। সেল দিচ্ছে, সেল দিচ্ছে। কারা কারা এসেছো তাড়াতাড়ি কমেন্ট করো, আর যদি না এসে থাকো সঙ্গে সঙ্গে আসো, আমাদের ডিসক্রিপশনে ম্যাপ দেওয়া আছে।
আরে লিংক দেওয়া আছে।
আরে সেই হলো, বানান তো সেই হলো।
এই সাইডে কতটা দেখা, আবার ওই সাইডে কতটা দেখা,
ও পাশকে চল আগে, ওই ও পাশকে চল, ও পাশে ও পাশকে চল।
কোন দিকে যায়?
নতুন স্যুট
চলো চলো গাইস এই সাইডে আমরা যাচ্ছি, আসো।
তো ফাইনালি দেখো ভাই চাঁদনি মার্কেটের মতো জুতার শোরুম ভাই, দেখো গাইজ। আর চাঁদনি মার্কেট যেতে হবে না ভাই, খাগার মেলাতে সবাই চলে যাও, ঠিক আছে। আর এখানে ভাই কাকু আমাদেরকে জিজ্ঞেস করছে আমাকে ভিডিও নাও ভিডিও নাও, তো ওকেও নিয়ে নিলাম। বলছে রূপঙ্কর বলছে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটা। তো ভাই দেখো ভাই এত বড় মেলা না, তোমরা একদিনে মানে ঘুরে শেষ করতে পারবে না, কি আর বলবো, বোরিং লেগে যাবে যেতে যেতে তোমাদের। ভাই লাস্টে তো আমি ভিডিওই অফ করে দিয়েছিলাম। বলবি তো রূপঙ্কর?
তো গাইস দেখতেই পাচ্ছ হরেক মাল 15 টাকা, ঠিক আছে। তো তোমরা যারা এসেছো এখানে তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে। শুধু হরেক মাল 15 টাকা, দেখতেই পাচ্ছ দোকানে ভিড় ভিড়, খুবই বড় মেলা, সবাই এসে দেখবে, সত্যি খুব মজা পাবে, অনেক বিশাল বড় মেলা, ঠিক আছে।
শুধু হরেক মাল মেলা ভাই ঘুরে ঘুরে আমার মাথা ঘুরে যাচ্ছে ভাই।
তোর কি ভাই এত প্রচুর বড় মেলা সত্যি, এইরকম আমি ফার্স্ট টাইম এরকম বড় মেলা দেখলাম।
রূপঙ্কর ভাই মানে ভাই চাঁদনি মার্কেটের যেমন ভাই মেলা, মানে চাঁদনি মার্কেটে যেরকম ভাই, চাঁদনি মার্কেটে ভাই যেমন ভাই সেম ওই রকম হচ্ছে জুতার রো, কাপড় দোকানের, তারপর তো ভাই স্টেশনারি তো দোকান আছেই তো আছে।
একটু জোরে বল। কলকাতায় যেরকম বা চাঁদনি মার্কেটে যেরকম থাকে না, এখানে সেই রকম। তো সবাই আসবে ভাই, প্রচুর বড় মেলা, ঠিক আছে।
3 দিন বাড়িছে বললো, যেটা
3 দিন বাইরে এসে কিন্তু জানা যাক, দেখতে থাকো, জিজ্ঞেস করবো, তোমরা দেখতে থাকো।
কাউকে জিজ্ঞেস করবো, দেখা যাক কাউকে জিজ্ঞেস করতে পারি কিনা।
তো গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে খাগার রাস, ঠিক আছে। দাদা এখানে আর মেলা কতদিন থাকবে?
8-10 দিন থাকবে।
8-10 দিন থাকবে। কতদিন ধরে চলছে এই মেলাটা?
মেলায় 3 দিন হলো আজকে, 4 দিনে পড়ছে আজকে।
প্রচুর বড় মেলা নাকি? প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর এখানে ব্যবসা ভালো চলছে এখানে।
ও, আপনাদের ব্যবসা কিরকম চলছে? কাকা কেমন আছো?
ভালো আছে।
মেলা কেমন হচ্ছে বলো? আর কতদিন চলবে মেলা?
15 দিন।
ও, তোমরা প্রথম থেকে আছো নাকি এখানে?
মানে টোটাল 15 দিন না 3 দিন এক্সট্রা যে বাড়ালো বললো, টোটাল 15 দিন।
15 দিন। 15 দিন মেলাটা থাকবে, ঠিক আছে। ও, তো দেখতেই পাচ্ছ, যারা যারা আসছো তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে। তো আসতে থাকো, অনেক বড় মেলা, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, আসতেই থাকো।
চল চল।
চ চ চ।
আচ্ছা,
একটু দেখে দেখো,
মানে মেয়েদের যত মেয়েদের বলো ছেলেদের বলো সবকিছু এ টু জেড।
ওগুলো হ্যাঁ, এগুলো সব বড় বড় যে আইটেমগুলো সব
আচ্ছা
ফাইবারের কিছু আইটেম আছে, যেমন 6 পিস আছে, 2 পিস আছে, 3 পিস আছে, 99, 1 পিস 99, 1 পিস।
ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাই।
দেখতে থাকো।
পিস 99 গাইস,
তাড়াতাড়ি কমেন্ট করো গাইস, যারা যারা নিতে যাও।
যা নিতে পারো।
তোর বন্ধু লে ধর।
এ ভাই আমাদের চপ্পল এরকম আমরাও পরি।
ভাই ভাই 99 টাকার চপ্পল,
गजब बेइज्जती हो गया भाई, हम लोगों के साथ गजब बेइज्जती।
ভাই 99 টাকার চপ্পল পরে আসে এত বড় ইউটিউবার হয়ে।
এ ভাই একটা ড্রেস নিতে হবে, কোথায় ওই জায়গায়? ওই কালারটা কেমন লাগে বন্ধ ভিডিও। গাইস এখানে অনেক অনেক এখানে মানে বাচ্চাদের এগুলো কি বলে ভাই, মিকি মাউসের মতো এগুলো।
মিকি মাউস
ওইখানে আবার সেই জলের ইটা, তো এখানে ব্রেক ড্যান্স আছে। চলে আসো গাইস, একদম তোমাদেরকে মন্দিরে যেয়ে দেখাচ্ছি মন্দির। তো গাইস অলরেডি আমরা চলে এসেছি খাগার, অলরেডি চলে আসছি। তুই মুখে ঢুকিয়ে দে ওরকম, শোনা যায়নি, জুম করে দেখাবে। চলো এবার ভিতরে ঘুরে আসি। রূপঙ্কর দাঁড়া। গাইস অলরেডি আমরা যাচ্ছি। এখানে অনেকটা মাটির, এখানে হচ্ছে মাটির ঢিপির মতো। হ্যাঁ এটাই হচ্ছে রাসের মন্দিরের মতো। মানে এখানে ঠাকুরটা কোথায় আমি বুঝতে পারছি না। এই কাঠটা মনে হয় নাকি রে, ব্যাপারটা তো জানি না। ওকে বল ভাই কি খাওয়াচ্ছ?
তবলায় সঙ্গ দেবে লক্ষ্মীকান্ত বেরা।
কি খাওয়াচ্ছ কি ভাই? ফুচকা, ফুচকা খাচ্ছি আমরা এখন, ঠিক আছে।
ওনাদেরকে সাংস্কৃতিক কমিটির পক্ষ থেকে চন্দনের ফোঁটা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে।
তো দেখতেই বাঙালির ইমোশন মানে ফুচকা, ঠিক আছে। আমরা যেখানে যাই না কেন ফুচকা খেতেই হবে। তো দেখতেই পাচ্ছ ফুচকা।
চল গাইস এখানে আজকে যাত্রা হবে এই জায়গাটাতে, আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো হচ্ছে। ভাই মেলাটা এত বড়, তোমাদেরকে আর আমি কি বলবো। তো চলো আজকে আবার গোজিনার রাস যাবো, চলো ওখানে গিয়ে একদম দেখা হচ্ছে।
গাইস ফাইনালি গোজিনার রাসে আমরা চলে এসেছি, ঠিক আছে। পুরো অন্ধকার হয়ে গেছে, মানে 7টা প্রায় বেজে গেছে। ভাই দেখো পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো, ঠিক আছে। এখানেও অনেক অনেক দোকান বসেছে, ঠিক আছে।
তো ভাই
বল ভাই কি বলবো আর, এখানে মানে সব মেলাতে দোকানে দোকান।
ঠিক আছে, খাওয়াবো, আস ভিডিওটা করি। আরেকটা করি, বুঝতে পারবে ব্যাপারটা।
এক নিরামিষ খাবার।
মেলার আজে বাজে খাবার খেয়ে সুস্থ শরীরকে অসুস্থ না করে আমাদের এই সম্পূর্ণ নিরামিষ তাজা ভেলপুরি খেয়ে দেখুন।
মনে রাখবেন, বাসি খাবারের গল্প আমাদের কাছে নেই।
ঠিক আছে,
তাই তো হর হর
কেমন বল?
একদম বলাই পন্ডাতে যেয়ে দেখা হচ্ছে গাইস, একদম বলাই পন্ডাতে যেয়ে দেখা হচ্ছে।
ভালো।
হর হর মহাদেব।
ভাই বন্ধু রূপঙ্কর, কিছু বলতে চাস?
আর কি বলবো?
এটা কি ভাই? Pizza, pizza Burger.
burger, burger.
চলো গাইস, খাওয়া দিয়ে একদম বাড়তে যে কথা হচ্ছে।
তো গাইস আজকে ভাই এডিট করতে করতে বুঝে গেছি যে ভাই এখনো ফুল ভিডিওটা কমপ্লিট করা হয়নি। তো গাইস আজকের রাতের ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভাই নেক্সট ব্লগটা সেই লেভেলের আসবে, ঠিক আছে? তোমরা প্লিজ একটু সাপোর্ট করতে থাকো। তো চলো আজকে ভিডিও এখানে শেষ হয়ে গেছে। তো তোমরা অলরেডি ভালো থাকো, দেখা হবে নেক্সট ব্লগে। চলো take care, all love you, bye.